কি অবস্থা করে রাখছে পার্কে, ম্যানেজার যে কি করে, রিসোর্টের কি অবস্থা, যে জায়গায় যাই এই জায়গায় মজা, ম্যানেজাররা কি করে। একটা ফোনই দেই। হ্যাঁ রাকিব সাহেব, কোথায় আছেন আপনি? আচ্ছা আপনি পার্কের সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ আসেন। না এদের দিয়ে আর কাজ কাম করানো যাবে না, কি অবস্থা করে রাখছে পার্কের। না আমি একটু ওইদিকে দেখি। না ম্যানেজার আসতে কইছি, আসুক, আমি একটু বসি।
চলো, ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছি।
সত্যি খুব গরম।
এবার চা বাবা বসো।
বসো,
আমি তো ওদের দুইজনের মাঝখানে বসবো স্যার।
ওদিকে বসো।
না,
এবার চা বারো, ওইদিকে বসো।
অনেক গরম।
গরম,
প্রচন্ড গরম।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি।
এই তো দুপুর হয়ে গেছে, তো লাঞ্চ করবো একটু পর।
এখান তো দোকানপাট দেখতেছি না।
ভাইয়া ভাইয়া ফোনটা একটু দেখি, আমার ফোনটা, বড় ফোনটা বাসায় রেখে আসছি।
এ ফকিন্নি বলে কি, তোকে ফোন দেবো? সর সর যা, তোর শরীর থেকে গামের দুর্গন্ধ আসছে। এই ফকিন্নি কি কে পার্কে ঢুকায়?
ভাই আমার একটা ইমার্জেন্সি কাজ আছে।
চুপ কর বেটা, তুই জানিস এই ফোনের দাম কত? ওটা আইফোন, ওটার দাম এক লাখ বিশ হাজার টাকা।
জি ভাই বুঝতে পারছি বুঝতে পারছি
কখনো চোখে দেখেছিস? এক লাখ বিশ হাজার টাকা মনে হয় চোখে তুই জীবনে দেখিস না, তোর পেজে এরকম লাগে না, তোর যে পোশাক আশাক। সর বেটা, যা।
ভাই, সরি সরি, বুঝতে পারছি, ভুল হয়েছে।
তো যা।
স্যার স্যার আপনি ফোন দিয়েছিলেন, আমি আসছি। জি স্যার।
এত লেট কেন?
স্যার আসলে একটু লেট হয়ে গেছে, আমি সাইডে আপনার যে পাঁচতলা ভবনের যে কাজটা চলছিল, যে সিনেমার শুটিং হবে, ওখানে থেকে আমি ঘুরে আসলাম, ওখানে কাজ কাম লেট আছে।
আচ্ছা ঠিক আছে, ওইখানে কাজ চলতেছে চলুক। এখানে রিসোর্টের যে অবস্থা, এসব লোক কেমনে ঢুকে? এসব লোক যদি ঢুকে যে ব্যবহার এদের, আমার পার্কে কোনো লোক আসবে? কি করতেছো তোমরা?
আসলে স্যার
দেখো তো অবস্থাটা কি, পার্কের সব জায়গায় ময়লা আবর্জনা ভর্তি।
আসলে স্যার আমি তো এই পাঁচতলা ভবনটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আর আপনার রিসোর্টেতে অনেক লোক রাখা, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট জন, ওদেরকে দিছি, ওরা হয়তো ঠিকমতো কাজ করতেছে না, আমার একটু ফলো আপ হয়েছে, কারণ ওই সিনারটা আমরা যে তৈরি করতেছি ওখানে বিগ বাজেটের কাজ হবে। তো ওরা যে রাব ব্যবহার করছে আমি দূর থেকে দেখলাম। তো এই ছেলে, তুমি আমার স্যারকে হয়তো চিনো না, আমার স্যার হচ্ছে এই পুরো রিসোর্টের মালিক, আর তুমি ওনার সাথে যে রাব ব্যবহার করলে এটা কিন্তু ঠিক হয় নাই।
কি এই পুরো রিসোর্টের মালিক? দেখে তো মনে হয় না যে পুরো রিসোর্টের মালিক। এই অবস্থায় থাকে কেন? আচ্ছা স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি না বুঝতে পারি নাই, আমার মাফ করে দেন প্লিজ।
আপনি অনেক পরে বুঝেছেন যে উনি রিসোর্টের মালিক। আসলে মানুষের পোশাক আশাকে কিন্তু বোঝা যায় না। উনি এই রিসোর্ট না শুধু, ওনার ঢাকা শহরে আট দশটা বাড়ি আছে, বুঝতে পারছেন তো? আপনি সরি বলছেন। এই দেখেন আমরা কিন্তু ড্রেস আপ আমাদের ইয়ে, কিন্তু আমরা ওনার কর্মচারী, আমরা সাধারণ কর্মচারী ওনার। আর আমাদের বেতন শুনলে হয়তো আপনারা বলবেন যে এই রিসোর্টে এত বেতন। ভাই বেতনের কথা আমরা বললাম না, তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আমাদের রিসোর্টে আসবেন, তো মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, কিন্তু পোশাকে নয়, ব্যবহারে।
আসলে আসলে ভাই আমরা না বুঝতে পারি নাই, আসলে মানুষের পোশাক আশাক দেখে বিচার করা যায় না। আসলে আপনি ভাই প্রকৃতপক্ষের মানুষ, আপনি টাকা থাকা সত্ত্বেও আমাদের কতগুলো অপমান আপনি সহ্য করেছেন, মুখ বুজে নিয়েছেন, আমাদের মাফ করে দেন ভাই, ভুল করে ফেলেছি।
আচ্ছা বুঝছি, ঠিক আছে, তোমরা যে বুঝতে পারছো এটাই এনাফ। নেক্সট টাইম আর কারোর সঙ্গে পোশাক দেখে কোনো কিছু বললো না।
আসি ভাই, আসসালামু আলাইকুম। চলো আসো, তুমি এবার গেমে গেছো।
চলো আমরা এদিকে দেখি কি অবস্থা।
ঠিক আছে স্যার, চলেন।